নলহাটি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ও এক কয়থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনসাধারণকে সতর্কীকরণের জন্য বিশেষ ঘোষণা। নলহাটি শহর মধ্যস্থ এবং কয়থা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জাতীয় সড়কের পার্শ্ববর্তী সমস্ত ব্যবসায়িকগণকে সতর্ক করা হচ্ছে যে আপনারা জাতীয় সড়ক সংলগ্ন এলাকা দখল করে কোন রকম ব্যবসায়িক জিনিসপত্র রাখবেন না বা ব্যবসা করবেন না। এছাড়া সমস্ত মাল পরিবহনকারী ট্রাক, ডাম্পার, ছোট গাড়ি সহ চায়না ভ্যান, টোটো চালক এবং গাড়ি মালিকদের ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের জানানো হচ্ছে যে আপনারা জাতীয় সড়কের পার্শ্ববর্তী এলাকায় অথবা সড়কের উপরে কোনো রকম গাড়ি পার্কিং করবেন না। হেলমেটবিহীন দুজনের বেশি মোটর সাইকেলে চড়বেন না। অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদের হাতে বাইকের চাবি তুলে দেবেন না। এ বিষয়ে অভিভাবকদের সতর্ক হওয়ার আহ্বান জানাই। এছাড়া নেশাগ্রস্ত অবস্থায় সীমিত গতিবেগের বাইরে মোটর বাইক অথবা কোনো রকম গাড়ি চালিয়ে নিজের অথবা অপরের বিপদ ডেকে আনবেন না। আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোরতম আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বীরভূম জেলা পুলিশ ও নলহাটি থানার পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে নলহাটি থানা এলাকার কোনো বা কোথাও অপরিচিত ও সন্দেহভাজন কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে ঘোরাফেরা করতে দেখলে অবিলম্বে স্থানীয় থানায় খবর দেবেন। সন্দেহবশত কাউকে ছেড়ে ধরা সন্দেহে মারধর করবেন না বা আইন নিজের হাতে তুলে নেবেন না।